না। আমি টেনশনে পড়ে গেলাম। আল্লাহর যে শান শওকতওয়ালা জান্নাত, যেই শান শওকতওয়ালা জান্নাত নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এত ভেরি বিউটিফুল জান্নাত, কোনদিন কেউ এই জান্নাতের কল্পনাও কোনদিন কেউ করে নাই, কোনদিন চোখে দেখে নাই, কোনদিন কানে শোনে নাই, এত ভেরি বিউটিফুল। এই জান্নাতের যাইতে চাইলে আমার অনেক আমল করার দরকার, কিন্তু আমার তো তেমন একটা পুঁজি নাই, আমার তেমন একটা আমল নাই, আমার তেমন একটা ইবাদত বন্দিগি নাই, আমি কি করব? ওই কি করবর মধ্যে বাসায় আসতে একটা বিড়াল পালি, এইটারে কুলে লইয়া হাঁটি, সাহাবীদের সুন্নত, মারহাবা কয় না। বিড়ালটা আবার আমার একটু ভালোবাসে, আমি যখন ওই যেখান থেকে আসি বসলে আমার কুলের মধ্যে আইসা বৈশা যায়, হায় হায় কুলের মধ্যে আইসা বসে, আমিও তারে তাড়াই না, কারণ সাহাবীর সুন্নত। সাহাবীরা বিড়ালকে আদর করতে, শুধু আদর করতো না। আবু হুরায়রার নাম ছিল আব্দুর রহমান, সবসময় আব্দুর রহমান বলে মায়ে ডাকে, বাবায় ডাকে, নূরের নবী ডাকে। একদিন আবু হুরায়রা আব্দুর রহমান বিড়াল কুলে নিয়ে আসছে। আমার নূরের নবী কয়, আবু হুরায়রা, হে বিড়ালের বাপ, সুবহানাল্লাহ। আবু হুরায়রা বিড়াল কুলে লইয়া কান্দে। নূরের নবী কয়, কান্দ কেন? কয়, যদি আমার একটু সময় দেন গো নবী, আমি সাহাবীদেরকে সাক্ষী রাইখা একটা কথা বলতে চাই, আপনি রহমাতুল লিল আলামিনকে সাক্ষী রাইখা কথা বলতে চাই। কয়, কি বলতে চাও? কয়, বলতে চাই আমার নাম হইল আব্দুর রহমান, কিন্তু আপনি নূরের নবী মায়া কইরা, আপনি মার নবী মায়া কইরা আমারে বিড়ালের বাপ বলে ডাক দিয়েছেন। আপনাকে সাক্ষী রেখে আজকে আমি সাহাবীদেরকে জানিয়ে দিলাম। কি জানাবো? আমার নূরের নবী আমাকে আব্দুর রহমান, আব্দুর রহমান নাম না বলে আমাকে বিড়ালের বাপ বলে ডাক দিয়েছে। তোমরা আজকে থেকে আমারে কেউ আর আব্দুর রহমান ডাকবা না, অথচ রহমান তো আল্লাহর একটা নাম। মারহাবা কয় না রে? আকীদা আমাদের কাছে শিখতে হবে না, সাহাবীদের কাছে শিখলেই যথেষ্ট।
আল্লাহর নাম একটা আব্দুল, আল্লাহর নাম রহমান, আব্দুর রহমান, রহমানের বান্দা, সুবহানাল্লাহ কয় না? আব্দুর রহমান আল্লাহর 99টা নাম মোবারকের একটা নাম। সেই আব্দুর রহমান নামটা নবীজি একদিন ডাক না দিয়ে ডাক দিলেন, এ বিড়ালের বাপ আব্দুর রহমান। আবু হুরায়রা কয়, সাহাবীরা, আজকে থেকে তোমরা আমাকে আর কোনদিন আব্দুর রহমান বলবা না। একজন সাহাবীও বেদাত বলল না, তোরা এত বেদাত পাইলি কই? আমি জানি না এরা রসুলের দরবারে কেমন মানুষগুলি নবীর দরবারে মুখ দেখাবে। সাহাবীরা কি বেদাত বোঝে নাই? কথা বলেন না কেন? যে সাহাবীদের শানে কোরআনে শত শত আয়াত, মারহাবা কয় না, সেই সাহাবীরা, সাহাবী আব্দুর রহমান কয়, আর আমারে রহমান বলে ডাক দিবা না, আজকে থেকে আমি যতদিন বাঁচি ততদিন আমারে বিড়ালের বাপ বলে ডাকবা। কয় কেন? কারণ নবীজি আমারে বিলাইয়ের বাপ কইছে। আমি বাসায় আসলে বিড়ালটারে কুলে লইয়া একটু হাঁটি, আমি খাইতে বসবো, সে আইসা আমার কুলের মধ্যে বসবে, আমি তারে আদর করি। কেন? রসুলের সাহাবীদের সুন্নাত। একটা ভালো কাজ করতে পারলে আমার অন্য কোনো আমল যদি কবুল না হয়, এই ভালো কাজটা যদি আল্লাহর পছন্দ হয়, আল্লাহর শওকতওয়ালা জান্নাতে যাওয়ার তেমন একটা আশা করতে পারি না, আমল পুঁজি কম, কিন্তু একটা ভালো কাজ যদি আমার আল্লাহ কবুল করে, তাইলে গত শুক্রবারের আলোচনা, ইন্নাল্লাহা লা ইয়াজলিমু মিসকালা যাররা, আল্লাহ বলেছেন আমি হাসরে কারো উপর কোনো জুলুম করব না, আল্লাহ জুলুম করবে না। কাজটা যদি ভালো কাজ, সেটা যদি একবারে লাল পিঁপড়াটার সমান হয়, এইটারে ওয়ায়ুতি মিন লাদুনহু আজরান আযীমা, আমি এইটারে অনেক বড় ধরনের পুরস্কার দেব। কেমন বড় ধরনের পুরস্কার আল্লাহ দিতে পারে? তাহলে অল্প একটু শুনুন। জান্নাতি সবচেয়ে একবারে গরিব জান্নাতি যেই বেড়ায়, যারে মানুষ ফকিন্নি কয়ে সাথে ফকিন্নি ফকিন্নি, আর একদিনও কইছি কথা, যারে বড় বড়।